PD'S MATH CLASS সকলকে স্বাগত। এখন আমি টেস্ট পেপারের ভেদের একটা ইন্টারেস্টিং কোশ্চেন সলভ করব। কোশ্চেনটা আছে, কোনো গ্রহের তার উপগ্রহের উপর আকর্ষণ বল গ্রহের ভর এম এর সঙ্গে সরলভেদে এবং তাদের দূরত্ব ডি এর সাথে বর্গের সাথে ব্যস্তভেদে আছে। আবার উপগ্রহের আবর্তনের পর্যায়কাল টি এর বর্গ দূরত্বের সঙ্গে সরলভেদে এবং আকর্ষণ বলের সঙ্গে ব্যস্তভেদে আছে। যদি m1 d1 t1 এবং m2 d2 t2 যথাক্রমে এম ডি টি এর দুই প্রস্থ অনুরূপ মান হয়, তবে প্রমাণ করে যে m1 into t1 square into d2 cube equal to m2 into t2 square into d1 এর কিউব। এখানে উপগ্রহের আকর্ষণ বলটা গ্রহের ভরের সাথে সরলভেদে এবং তার দূরত্ব ডি এর সঙ্গে বর্গের সাথে ব্যস্ত ভেদে আছে। তাহলে আমি প্রথমে ধরি আকর্ষণ বল হচ্ছে এফ, ধরি আকর্ষণ বল সমান হচ্ছে এফ। এবার শর্তে বলা আছে কি যে আকর্ষণ বলটা এফটা গ্রহের ভরের সাথে সরলভেদে আছে এবং দূরত্বের সাথে বর্গের ব্যস্তভেদে আছে, দূরত্বের বর্গের সাথে ব্যস্তভেদে, তাহলে ব্যস্তভেদে হলো। এবার যৌগিক ভেদের উপপাদ্য অনুযায়ী আমরা দুটোকে যদি এক করি তাহলে কী হবে, F varies M by D square হবে। তাহলে অতএব এবার ভ্যারিজাস তুললে একটা কনস্ট্যান্ট গুণ করতে হবে, তা constant K1 into M by d2, যেখানে কে1 হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। আর একটা কন্ডিশন দেওয়া আছে যে কি আবার উপগ্রহে আবর্তনের পর্যায়কালের বর্গ টি এর বর্গ দূরত্বের সঙ্গে সরলভেদে, অর্থাৎ আবার টি এর বর্গ টি স্কোয়ার এর সঙ্গে সরলভেদে আছে দূরত্ব ডি এবং এই টি স্কোয়ারের সাথে আকর্ষণ বলের সাথে ব্যস্তভেদে অর্থাৎ এফের সাথে ব্যস্তভেদে আছে। এবার দুটো ভেদকে এখানে যৌগিক ভেদের উপপাদ্য অ্যাপ্লাই করলে কী হবে, T square varies D by F। তাহলে এখান থেকে একই রকম ভ্যারিজাস তুলবে, একটা কনস্ট্যান্ট কে টু ইন্টু হবে ডি বাই এফ। তাহলে এখানে এফ কে টুটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। এবার এটাকে 1 নম্বর সমীকরণ নাম দিলাম, এটাকে 2 নম্বর সমীকরণ নাম দেবো। এবার 2 নম্বর সমীকরণে এই এফ এর মানটা 1 নম্বর সমীকরণে থেকে বসিয়ে দেবো। এবার লিখব যে 1 ও 2 নম্বর সমীকরণ থেকে পাই, তাহলে 2 নম্বর সমীকরণে ছিল T square equal to K two into D by F। এবার এফের মানটা এখান থেকে বসিয়ে দিই, এফের মান আছে K one into M by D two। তাহলে টি স্কোয়ার ইকুয়াল টু হবে K two by K one, constant আলাদা করলাম। এবার এটা আছে ডি স্কোয়ার, এটা নিচে লিখে ফেলেছি, এটা হবে ডি স্কোয়ার, তাহলে এটা হবে ডি স্কোয়ার, ডি স্কোয়ারটা উপরে চলে গেলে হবে ডি কিউব বাই এম। তাহলে এবার K one K two by K one, এটা দুটো কনস্ট্যান্টের ভাগ, তাহলে এটা নতুন কনস্ট্যান্ট ধরলাম কে, এটা ছিল অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে টি স্কোয়ার ইকুয়াল টু হলো K into D cube by M। তাহলে এবার সবগুলোকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে কী হয়ে যাবে T square into M by D cube, ডান দিকে শুধুমাত্র কেটা রাখলাম। তাহলে M into T square by D cube equal to হলো ধ্রুবক। এটাকে 3 নম্বর সমীকরণ নাম দিলাম। এখন কোশ্চেনে বলা আছে যদি M1 D1 T1 এবং M2 D2 T2 যথাক্রমে MDT এর দুই প্রস্থ অনুরূপ মান হয় তাহলে প্রমাণ করো এইটা। তাহলে এম এর মান স্মল m1, টি এর মান T1, D এর মান D1, এগুলো বসাইতে হবে। তাহলে M1 D1 ও T1 বসিয়ে পাই, বসালে কী হবে, এম এর জায়গায় m1 into T এর জায়গায় T1 তার মাথায় স্কোয়ার বাই ডি এর জায়গায় D1 তার কিউব ইকুয়াল টু এটা হয়ে যাবে ধ্রুবক। 3 নম্বর সমীকরণে বসিয়ে দিলাম। আবার M2 D2 T2 এগুলো 3 নম্বর সমীকরণে বসিয়ে দিলাম, তাহলে হবে M2 into T2 তার স্কোয়ার বাই D2 তার কিউব ইকুয়াল টু ধ্রুবক। তাহলে এটাও হবে ধ্রুবক, এটা হলো ধ্রুবক, তাহলে বাম পক্ষ বাম পক্ষ সমান হয়ে যাবে। অতএব M1 into T1 square by D ওয়ানের cube equal to M2 into M2 into T2 তার স্কোয়ার বাই D2 তার কিউব। এবার কোনাকুনি গুণ করব, তাহলে বা M1 into T1 square into D tour cube equal to M2 into T2 square into D ওয়ানের কিউব। আর এটাই প্রমাণ করতে বলেছিল যে প্রমাণ করো যে M1 into T1 square into D tour cube equal to M2 into T2 square into D ওয়ানের কিউব। তাহলে হয়ে গেল প্রমাণিত।
তোমাদের অঙ্ক নিয়ে যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে গিয়ে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবা। টেলিগ্রামে যে কোনো বিষয় নিয়ে আমার সাথে কথা বলতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.